একটি মেয়ে ছিল, তার নাম ছিল মীরা। সে ছবি আঁকতে খুব ভালোবাসত। তার ইচ্ছে ছিল সে অনেক বড় চিত্রশিল্পী হবে। কিন্তু তার বাবা ছিল একজন ছোটোখাটো সাধারণ ব্যবসায়ী, আর মা ছিল গৃহিণী। তিনি ছিলেন একজন উচ্চশিক্ষিতা মহিলা। তার বাবার বাড়ির পরিস্থিতির চাপে পড়ে সে আর চাকরি করতে পারেনি। বিয়ে হয়ে যায়। তার বিয়ে হয় গ্রামে। সেখানে মেয়েদের চাকরি বাকরি করা সমাজের চোখে খারাপ, তাই আর সে চাকরি করতে পারল না। এখন সে একজন গৃহিণী। বাড়ির কাজকর্ম করে আর কয়েকটা টিউশন পড়িয়ে তার দিন চলে যায়। আর তার একটা ভাই ছিল, সে ছিল জন্ম থেকেই প্রতিবন্ধী। মীরা ছিল ক্লাস টুয়েলভের ছাত্রী। লেখাপড়াতেও যেমন সুন্দর ছিল, তেমনি ছবি আঁকতেও তার দারুণ প্রতিভা ছিল। সে চায় সে ছবি আঁকা নিয়েই এগোবে ভবিষ্যতে, কিন্তু টাকারও তো প্রয়োজন। তার বাবা যেহেতু সামান্য রোজগারের ওপর দিয়ে সংসার চালায়, এতে তো আর তার ইচ্ছে পূরণ হবে না। তাকে কিছু একটা করতেই হবে তার ইচ্ছে পূরণের জন্য। এবং ভাই তার অসুস্থ, বৃদ্ধ বয়সে তার বাবা মাকে কে কে দেখবে, এসব নিয়েই সে সবসময় ভাবত। একদিন সে স্কুল থেকে বাড়ি ফিরে যাওয়ার পথে তার কানে আসে একটা মাইকের আওয়াজ। গাড়িতে করে অ্যানাউন্স হচ্ছে যে তাদের বাড়ির সামনে একটি প্রাথমিক বিদ্যালয়ে বড় অঙ্কন প্রতিযোগিতা হবে, অনেক বড় বড় শিল্পীরা আসবে। যে এই প্রতিযোগিতাতে প্রথম স্থান অধিকার করতে পারবে তাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এবং বিনামূল্যে আর্ট কলেজে ভর্তির সুযোগ পাবে। এটা শোনা মাত্রই মীরা আনন্দে আত্মহারা। এটাই তার সুযোগ, হাতছাড়া করা যাবে না। সে ভাবে যে সে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যদি সে প্রথম হতে পারে তার ভাইয়ের চিকিৎসাও করতে পারবে আর তার ইচ্ছে পূরণও করতে পারবে। সেই মতোই সে কাজ করল। প্রতিযোগিতায় অংশগ্রহণ করানোর জন্য নাম নথিভুক্ত করে দিল। আর দুদিন পরেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এদিকে মীরা ভয়ও পাচ্ছে সে পারবে কিনা। দেখতে দেখতে দুদিন পার হয়ে গেল। মীরা গিয়েছে সেই প্রতিযোগিতায়। বাইরে থেকে অনেক নামকরা সব চিত্রশিল্পীরা এসেছেন এবং তার মতো আরও কত প্রতিযোগী। এইসব দেখে মীরা একটু নার্ভাস হয়ে যায় আর ভাবতে থাকে, আমি কি পারবো? তারই মধ্যে সেখানের একজন শিল্পী মীরাকে লক্ষ্য করে আর দেখে যে সে ভয় পাচ্ছে।
তিনি মীরার কাছে এগিয়ে গিয়ে তাকে বলে, মামনি, তুমি কি ভয় পাচ্ছ? মীরা হালকা মাথা নেড়ে বলল, না। সেই শিল্পীর নাম দিলীপ মল্লিক। তিনি তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি ভয় পেও না, তুমি পারবে। তারপর তার নাম জিজ্ঞেস করলো এবং বলল, তুমি বাড়ি যাওয়ার আগে আমার সঙ্গে একবার দেখা করবে। এই বলে তিনি চলে গেলেন। প্রতিযোগিতা শুরু হয়ে গেল, সবাই আঁকতে শুরু করে দিয়েছে। অঙ্কন শেষের পর সেই ব্যক্তির কথা মতো মীরা তার সাথে দেখা করতে যায়। লোকটি মীরা তার সাথে দেখা করতে গিয়েছে দেখে তিনি খুব খুশি হলেন এবং তিনি কলকাতার একজন নামকরা শিল্পী। তার স্ত্রী সন্তান একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এখন তিনি একাই থাকেন। তার ইচ্ছে ছিল তার মেয়েকেও সে তার মতো একজন চিত্রশিল্পী করবে, কিন্তু সে তার ইচ্ছে পূরণ হলো না। তিনি মীরার মধ্যেই যেন তার মেয়েকে দেখতে পেল। মীরার প্রতি তার কেমন যেন একটা মায়া কাজ করছিল। মনে হচ্ছিল তার মিঠাই যেন তার বাবার সামনে দাঁড়িয়ে আছে। দিলীপ মল্লিকের মেয়ের নাম ছিল মিঠাই। মীরা যেন হুবহু তার মেয়ের মতোই দেখতে। তার চোখে একটু হালকা জল এলো মীরাকে দেখে এবং তার পরিবার সম্বন্ধে জানতে চাইল। মীরা তার পরিবারের কথা বলল। তিনি বললেন, মা, তুমি আমার ফোন নাম্বারটা রাখো, যদি কখনো তোমার প্রয়োজন হয় আমার এই নাম্বারে যোগাযোগ করবে, কখনো যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানিও। মীরা লোকটির দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল এবং একটি প্রণাম করল। তারপর তিনি মীরাকে হাত নাড়িয়ে বিদায় দিল। মীরাও হালকা হেসে হাত নাড়িয়ে বিদায় দিল। ওই প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হবে দুই সপ্তাহ পর। তাদের মধ্যে কি সে সেরা হতে পারবে? জানতে হলে শুনতে থাকুন। তারপর মীরা বাড়ি ফিরে আসার সময় দেখে রাস্তায় একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে। দেখে সেই গাড়ির পেছনে তার পাড়ার দুজন কাকু বাইক নিয়ে সেই গাড়ির পেছন যাচ্ছে। হঠাৎ তাকে দেখে গাড়ি থামিয়ে দেয় আর বলে, মীরা, তুই তাড়াতাড়ি বাড়ি যা। এই কথা শুনে মীরা কিছুটা হতভম্ব হয়ে গেল আর তাড়াতাড়ি করে বাড়ি গেল। বাড়িতে গিয়ে দেখে তাদের মা বাড়িতে অনেক লোক জড়ো হয়েছে আর তার মা অজ্ঞান হয়ে পড়ে আছে মাটিতে আর তার ভাই কাঁদছে আর কয়েকজন পাড়ার মহিলা তার মায়ের চোখে মুখে জল ছিটাচ্ছে জ্ঞান ফেরাবার জন্য।
এই সব দেখে সে তো আরও ঘাবড়ে যায় আর ভয়ও পেয়ে যায়, কি হয়েছে বুঝতে পারছি না। আর তার বাবাকেও সে বাড়িতে দেখতে পাচ্ছে না। তারপর সে সেই মহিলাদের জিজ্ঞেস করলো কি হয়েছে। তাদের মধ্যে একজন কাঁদতে কাঁদতে বলল, সর্বনাশ হয়ে গেছে রে, তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাঁচানো যাবে কি না জানি না। আর তোর মা এই কথা শুনে জ্ঞান হারিয়ে ফেলেছে। এই শুনেই মীরা কাঁদতে শুরু করে দিল। কি করবে সে এবার ভেবে পাচ্ছে না। কিছুক্ষণ পর তার মায়ের জ্ঞান ফিরল। তারপর তারা হাসপাতালে গেল তার বাবাকে দেখতে। হাসপাতালে গিয়ে দেখে তাদের পাড়ার সেই দুটো কাকু অপারেশন থিয়েটারের বাইরে বসে আছে। মীরা ছুটতে গিয়ে বলে, আমার বাবা কোথায়? তারা বলল যে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে। তার একটু পর ডক্টর বেরিয়ে এসে বললেন, I am sorry. Meera বলল, কি হয়েছে ডক্টরবাবু, আমার বাবা কেমন আছে? ডক্টর বললেন, আমি দুঃখিত, ভেরি ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, ওনাকে বাঁচাতে পারলাম না। এটা শুনে সে কান্নায় ভেঙে পড়ল। তার বাবাকে সে খুব ভালোবাসত। তারপর তারা তার বাবাকে বাড়িতে নিয়ে গেল আর শেষ কাজ করলো। তার ভাই অসুস্থ থাকার জন্য তাকেই তার বাবার শেষ কাজ করতে হলো। আর কিছুদিন পরেই তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তারপর আবার তার মা ভাইকে দেখতে হবে। এইসব নিয়ে খুব চিন্তায় পড়ে যায় সে কি করে কি করবে। সে ভাবলো যে তার বাবার ব্যবসাটা সে শুরু করবে, না হলে সংসারটা কিভাবে চলবে। তারপর সে তার পড়াশোনার পাশাপাশি তার বাবার ব্যবসাটাও দেখত। আর কালকেই তার সেই অঙ্কন প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হবে। তারপর দিন সকালে সে সেখানেই পৌঁছে যায় আর ভাবে, এতজন প্রতিযোগীর মধ্যে আমি মনে হয় প্রথম স্থান অর্জন করতে পারবো না। আজকেও সেদিনের মতো সব শিল্পীরা এসেছে আর সেই দিলীপ মল্লিক মহাশয়ও এসেছেন। এবার ফলাফল ঘোষণার পালা। আগে তৃতীয় স্থান অধিকারীর নাম ঘোষণা করা হলো, তারপর দ্বিতীয় জনের, এবার প্রথম স্থান অধিকারীর নাম ঘোষণা করা হবে। মীরার বুক ধকধক করছে, কে প্রথম হয়েছে ভাবছে। আর তারই মধ্যে ঘোষণা হলো প্রথম স্থান অধিকারী করেছে মীরা সরকার। মীরা শুনে পুরো কান্না করে দিয়েছে, সে ভাবতেই পারেনি এটা। আর সে এক লক্ষ টাকা পুরস্কার পেল এবং সঙ্গে বিনামূল্যে আর্ট কলেজে ভর্তির সুযোগ। এ যেন দুঃখের মধ্যেও একটা আনন্দের সংবাদ। তারপর তার সামনে এসে দাঁড়ায় দিলীপ মল্লিক। তিনি বললেন, মা, আমি সব জানি তোমার ব্যাপারে, তোমার ওপর দিয়ে কতটা ঝড় গিয়েছে আমি সব জানি। আসার সময় এই এলাকার মানুষদের মুখে শুনেছি এবং তোমার প্রতিভা সম্পর্কেও শুনেছি। তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, তুমি আমার মেয়ের মতো।
তারপর লোকটা একটু দুঃখের স্বরে বলল, মারে, তোর মধ্যে আমি আমার মেয়েকে খুঁজে পেয়েছি, আজ থেকে তুই আমার মেয়ে। এটা শুনে মীরাও কেঁদে ফেলল। তারপর তিনি মীরাকে বললেন, তোর আর তোর পরিবারের দায়িত্ব আমি নিলাম, তুই আমার সাথে কলকাতায় চল। মীরা আর তার মা তার ভাইকে নিয়ে কলকাতায় চলে গেল এবং সেখানে একটি বাড়ি ভাড়া করে তার মা ও ভাইকে নিয়ে থাকার জন্য দিলীপবাবু তার মায়ের জন্য একটি চাকরির ব্যবস্থা করে দেয়। তার মা একটি চাকরি পেয়ে গেল এবং সে আর্ট কলেজে ভর্তি হয়ে গেল। আর তার সেই পুরস্কারের টাকা এবং দিলীপবাবুর সাহায্যে তার ভাইয়ের চিকিৎসাও করালো এবং তার ভাইকে একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দিল। কিছু বছর পর সে একজন নামকরা শিল্পী হয়ে যায়, চিত্রশিল্পী। তারপর সে একজন ডক্টরকে বিয়ে করে নেয়। তাকে এখন এক ডাকে সবাই চেনে, চিত্রশিল্পী মীরা সরকার। সত্যি এইসব কিছু সম্ভব হলো সে ভগবানরূপী দিলীপ মল্লিকের জন্য, না হলে আজ সে এই পর্যায়ে আসতে পারতো না এবং সে তার স্বপ্ন পূরণও করতে পারতো না। সবই সম্ভব হয়েছে একমাত্র সেই মানুষটার জন্যই। তিনি যেন তার কাছে ভগবান হয়ে এসেছেন এবং তার মধ্যে সে তার বাবাকে খুঁজে পায়। সো আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার আজকের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকম আরও নতুন নতুন গল্প পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে গল্প সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।